বিধান পার্ক, এই যে বিধান পার্কের এটা হচ্ছে দুর্গা বেদি। এই বেদিতে আমাদের প্রগতি সংঘ ক্লাবের পুজো হয়। এটা হচ্ছে পার্ক। এই যে বাচ্চারা সব দোলনা, তারপরে স্লিপ, এগুলো সব রয়েছে। এই সোজা রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। তো টাটা। আমি এখন মীরার বাড়ি, মীরার সাথে হাঁটবো, মীরাকে ডাকবো মীরার ফ্ল্যাট থেকে। মীরা নেমে আসবে 6:30টায়। এখন বাজে হচ্ছে 6:25। আর 5 মিনিটও লাগবে না মীরার বাড়ি যেতে। আমার বাড়ি থেকে মীরার বাড়ি 10 মিনিট পায়ে হেঁটে। মীরার বাড়ির ঠিকানা হলো ভাগার মোড়। তো যাচ্ছি মীরার বাড়িতে, তারপর আমি আর মীরা হিন্দমোটর হাঁটবো। কুয়াশা হলে কী হবে, হাঁটতে ভালো লাগে। কত লোক হাঁটে ওখানে, ফ্যাক্টরির ভেতরে বহু মানুষ হাঁটে। এখন ঠান্ডা বলে একটু বেলায় ওঠে সবাই, আর গরমের সময় আরও ভোরে, কেউ 4টে 4:30-এর সময় হেঁটে, তাদের অফিস থাকে, তারা 7টা 7:30 ব্যায়াম করে হেঁটে সব ঘরে ঢুকে যায়। আর আমরা ওরকমই টাইম, গরমের দিন কি শীতের দিন 6:30 6টা এরকম সময় আমরা যাই, বাড়ি আসি তখন 8টা, 2 ঘন্টা। আমি মটর সিদ্ধ করে রেখে এসেছি প্রেশার কুকারে, মশলা করে রেখে এসেছি, আলু টালু সব বানিয়ে রেখে এসেছি। বাড়ি গিয়ে ঘুগনি করবো, ফুলকপি মটর আলু এগুলো দিয়ে, অল্প একটু ফুলকপি দেবো, মটর বেশি দিয়ে ঘুগনি করবো, সব করে রেখেছি। ঘুগনিটা করবো। আর ও রুটি, পাশেই রুটির দোকান আছে, দোকানটা খুলবে 9টায়। রুটির দোকান কিনে নিয়ে, রুটি কিনে নিয়ে এসে ছেলে রুটি আর ঘুগনি নিয়ে এতে যাবে। রুটি ঘুগনি নিয়ে সবাই হাঁটছে। রুটি আর ঘুগনি নিয়ে ছেলে, হাত ব্যথা হয়ে যায় মোবাইলটা ধরে থাকতে থাকতে। রুটি আর ঘুগনি নিয়ে ছেলে কলেজ যাবে। কলেজের ক্যান্টিনে ভাত হয় না, দুপুরবেলা ভাত হয় না, পরোটা লুচি এসব তেলের জিনিস অত খেতে চায় না, সে কারণে আটা রুটি কিনে নিয়ে আসবে, দিয়ে ওটা নিয়ে যাবে। আর মেয়ে কলেজ যাবে, ওটা খেয়ে যাবে, রুটি ঘুগনি খেয়ে যাবে। উনি আবার নিয়ে যান না, উনি খেয়ে যান। আর কর্তা রুটি খায় না, কর্তা যদি দেরি করে যায় তাহলে ঘুগনি দিয়ে হয়তো একটু মুড়ি খেয়ে যাবে, আর যদি তাড়াতাড়ি যায় তাহলে ওগুলো কিছুই খাবে না, তাহলে চা বিস্কিট খায়, খেয়ে চলে যায়। ওখানে অফিসে গিয়ে টিফিন করে, অফিসের কাছে গিয়ে। এইটা হচ্ছে কি, Ann Sullivan School for the Mentally Handicapped.
Annie Sullivan School for the mental.
এটা হচ্ছে হিন্দ মোটরের একটা বাচ্চাদের স্কুল, বাচ্চাদের তো
পাঁচটা handicap school, mental retarded বাচ্চাদের Special child.
handicap school, আচ্ছা মানে ডিজেবল আর কি, হ্যাঁ স্পেশাল চাইল্ড যাদের বলে। হ্যাঁ আচ্ছা, এইটা পুরো বিল্ডিংটা?
হ্যাঁ।
ও আচ্ছা, এই দেখলাম আমি, ঠিক আছে, চলো চলো। হ্যাঁ না কেক নেবে না, আসছে লোক আসছে। এখন বাজে সকাল 7:10। বিগ বাজারে এসেছি, বিগ বাজারে শপিং মলে এসেছি। দেখি মীরা কিছু কেনে কিনা, আমার কিছু কেনার আছে কিনা। ওই যে মীরা দূরে বাজার করছে, কি কিনছে জানি না, আমি কিছু কিনবো না। মীরা কিছু কিনবে কিনা দেখি, কি কিনেছে একটা দেখছি মীরার হাতে। মীরা দেখছে, দেখো কি নেবে মীরা। চাউমিন নেবে? দেখো। কুয়াশা মাঠে, এই যে বিয়ে মাঠে, ওই দূরে আমাদের সব ওই যে দাদারা বসে আছে, মাঠের ব্যায়াম করে যারা তখন। আর এই যে সব বল খেলছে, এটা হচ্ছে ক্রিকেট খেলছে, ক্রিকেটের টিম। আর ওইখানে এই যে বাচ্চাগুলোকে মনে হয় ব্যায়াম শেখাচ্ছে কোনো টিম, অন্য জায়গা থেকে এসছে ওরা। এই যে দূরে ওই যে বাচ্চাগুলো রয়েছে, ওই যে বাচ্চাদের টিম রয়েছে। কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, আর একটু জুম করতে হবে, আর একটু জুম করতে হবে, দেখি কাছে যাই। এটা হচ্ছে আমাদের বিএমআর জল ট্যাঙ্কি। এই যে ওই একটা জল ট্যাঙ্কি আর এইদিকে একটা জল ট্যাঙ্কি, দুখানা জল ট্যাঙ্কি। এরা ক্রিকেট খেলছে, এদের মাঝখান দিয়েই যেতে হবে। বাচ্চাগুলোকে কি করাচ্ছে দেখি। বাচ্চাগুলোকে মনে হয় ব্যায়াম শেখাচ্ছে, কোনো স্কুল থেকে নিয়ে এসেছে। অমরেন্দ্র স্কুলের বাচ্চা নাকি? অমরেন্দ্র স্কুলেরই তো মনে হচ্ছে সোয়েটার আর প্যান্ট দেখে, না অন্য স্কুলের, কোন স্কুলের বাচ্চা জানি না। অমরেন্দ্র, অমরেন্দ্র বোধহয়, অমরেন্দ্র স্কুলের আপনারা স্যার? অমরেন্দ্র বিদ্যাপীঠ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ড্রেসটা দেখে চিনতে পারলাম। আমি একটা ব্লগ বানাচ্ছি। আচ্ছা, ওইটা কি হচ্ছে আপনাদের?
আমাদের এটা 2024-এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতিমূলক যে
আচ্ছা, প্র্যাকটিস যেটা হচ্ছে।
প্র্যাকটিস আর কি, অভ্যাসটাকে আমরা স্কুলের মাঠ ছোট, যে সেই হিসাবে আমরা সিএ মাঠে যেহেতু বইমেলা হচ্ছে, সে কারণে মাঠটা পাওয়া যায়নি বলতে সেরকম কোনো পাওয়া যায়নি না, কিন্তু অবিন্যস্ত রয়েছে, ওদের আঙ্গিকে রয়েছে এখন বইমেলা।
আচ্ছা, সেই কারণে মাঠটা পাওয়া যায় মানে সিএ মাঠে বইমেলা আচ্ছা।
সেই জন্য আমরা এখানে ছেলেদের নিয়ে এসেছি যে সবাই মিলে চর্চাটা বজায় থাকুক। আর এদের পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হওয়ার সুবাদে এদের আনন্দ একটা, সেই উচ্ছ্বাসটাকে স্পোর্টসের মাধ্যমে আমরা যাতে তুলে ধরতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, এবং মামা মাসির বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, সবই ঠিক, কিন্তু খেলাধুলার উপরে স্ট্রেসটা যেটা আমরা স্কুলের অঙ্গনে ব্রতচারী করাই, পিটি করাই, সেইগুলো পরিসরটা জায়গাটা ছোট, এখানে দৌড় বা অন্যান্য যে সমস্ত আমাদের ক্রীড়া হ্যাঁ ফ্রিভাবে করতে পারবে, এইটাই।
খেলাধুলাটার একদম, একদম। হ্যাঁ, আচ্ছা, সেটা ফ্রিভাবে ওরা করতে পারবে। Thank you sir, thank you. আমার ছেলেও আমাদের স্কুলের স্টুডেন্ট, মানে ক্লাস 5-এ পড়েছে, 5 থেকে HS pass করে বেরিয়েছে, <laughs> সেই জন্য বাচ্চাগুলোকে দেখে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, এরাই তো একদিন বড় হবে।
হ্যাঁ, হাই করে দাও সবাই, একটু হাই করে দাও। হাই।
আজ যে শঙ্করনাথ ঝা এত বড় ডাক্তার এবং সত্যিকারের একজন বড় মানুষ, সত্যিকারের একজন বড় মানুষ, বড় হৃদয়ের মানুষ, তাকে আমরা সবসময় সমস্ত অনুষ্ঠানে পাই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে আমাদের স্কুলের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকটা ইট পাথর ছাত্রদের তো বটেই, উনি সমস্ত সময় বলেন।
আচ্ছা
উনি যদিও উনি পদাধিকারে একজন সিনিয়র গেজেটেড অফিসার এবং আরামবাগ মেডিকেল কলেজের হচ্ছেন বিভাগীয় প্রধান এবং হুগলি জেলার জনস্বাস্থ্য বিশেষজ্ঞ তথা একজন বিশিষ্ট ডাক্তার।
আচ্ছা আচ্ছা
তার ইন্সপিরেশন সবসময় আমরা পাই স্বাস্থ্য বিষয়ক গাইডলাইন বা যেভাবে, আর উনি বলেই রেখেছেন আমাকে যে স্যার যা কিছু প্রয়োজন, যা যেমনভাবে, হ্যাঁ আমি সব সময় সঙ্গে আছি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যালো, tata.
চলো Tata সবাইকে, গুড মর্নিং সবাই, খুব ভালো মর্নিং,
Good morning.
ঠিক আছে, চলো টাটা। এ নাও।
চ্যানেলটার নাম কি?
হ্যাঁ, এই চ্যানেলটার নাম হচ্ছে রত্নার গৃহস্থালী।
চ্যানেলটার নাম?
আমার নাম রত্না, রত্নার গৃহস্থালী। আমি ইউটিউবে এই ব্লগগুলো দিই, সার্চ করবে বাংলা। এই যে বিয়ে মাঠে ঢুকেছি আমরা হেঁটে ফেটে হিন্দমোটর থেকে এসে, যে মীরা যাচ্ছে, এই যে জল ট্যাঙ্ক। আমাদের মাঠের মধ্যে মনে হয় হাঁটা হয়ে গেছে আজকে এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, শুক্লাদি আছে, দেবুদা আছে, দুই দেবুদাই আছে, শুক্লাদিও আছে। ওই যে গোপালদা চলে আসছে, মনে হয় বল খেলা হয়নি। তোমার কর্তা চলে আসছে, তোমার জানু। আমি ফিরছি বাড়ি এবার, এবার বাড়ি গিয়ে ওদেরকে খাবার টাবার দেবো, ঘুগনিটা তৈরি করব। এটা আমাদের বাড়ির রাস্তা, এই যে ঢুকছি, এটা হচ্ছে আমাদের রাস্তা। টাটা সবাইকে। এটা কি হবে লং, চলো চলো। এই যে লং জাম্প প্র্যাকটিস করছে ওরা। আমি চললাম এবার বাড়ি, মীরা ডাকছে, মীরার ছেলে স্কুল যাবে, আমার ছেলেরা কলেজ যাবে। চলো।
খাটু খাটু স্বামীর মন্দির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এদিক দিয়ে যায়, কিন্তু আমি নাম জানি না। এই যে উপরে ছোট্ট গণেশজি মন্দিরটা খুব সুন্দর। এই আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, এটা একটা মন্দির। তো সকালবেলাতে প্রার্থনা করছে, ওই পুজো করছে, ঠাকুর জাগাচ্ছে। চলো।
নতুন রাস্তা হলো।
এই রাস্তা না, এইসব স্কুলের গাড়ি সব যাচ্ছে, এগুলো সব HM এর গাড়ি। মানে আমরা যেখানে হাঁটতে যাই সেখানকার গাড়ি সব বাচ্চাদের HM স্কুলের। এই যে গেল, বাচ্চা বড় সবাই যায় উচ্চ মাধ্যমিক অবধি স্কুলটা। এই লালু, রাত্রে কোথায় ঘুমিয়েছিলি? রাত্রে কোথায় ঘুমিয়েছিলি? এখন তো দোকান খুলেনি, আমার ঘরে বিস্কুটও নেই যে আমি তোকে এনে দেবো। মারি বিস্কুট তো খাবি না, পার্লেজি বিস্কুট ভালো খায় কুকুরগুলো। এই দেখো কালু, এইটা কোথায় থাকে গো মীরা? আরে আমি ডেকেছি, আমার কাছে চলে এসছে, চলে এসছে, আদর করছি ওকে। লালু, লালু না কালু এটা। কালু তো ছানা পোনা আর বাকিরা সবাই কই? একা একা কোথায় ঘুমোচ্ছিলি রাত্রিবেলায়? আর এত সকালে ওঠার কি দরকার? হাগু পেয়েছিল লালু? বিস্কুটের দোকান খোলেনি, বিস্কুটের দোকান খুললে তাহলে বিস্কুট নিতে পারতাম। এত সকালে তো দোকান খোলেনি। দাঁড়া, কালকে আমি বিকেলবেলা কিনে রাখবো, দিয়ে সকালে নিয়ে আসবো, বুঝলি লালু? যা, কোথায় যাচ্ছিলি যা, হাগু করতে যাচ্ছিলি যা। মীরাদের গেট খোলেনি, তুই ঢুকবি কি করে? যা। এই সকালের নাস্তা রুটি ঘুগনি, রুটিটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি, আর এই ঘুগনি হচ্ছে বাড়িতে বানিয়েছি, মটর দিয়ে ঘুগনি, মটর আলু দিয়ে ঘুগনি, একটু পাতলা করে বানিয়েছি আজকে। ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। এটা বাড়িতে বানিয়েছি। আর এই যে রুটি, রুটি এতগুলো খাবো না, এখান থেকে ছেলেও খাবে, দুটো খেয়ে যাবে, আর বাকি ওর রুটিটা প্যাক করে দিয়েছি, ও নিয়ে চলে যাবে। কন্যা ওই যে ডাইনিং টেবিলে খাচ্ছে।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery
মাঠের ব্যায়াম করে যারা আর এই যে সব বল খেলছে, এটা হচ্ছে ক্রিকেট খেলছে, ক্রিকেটের টিম। আর ওইখানে যে বাচ্চাগুলোকে মনে হয় ব্যায়াম শেখাচ্ছে কোনো টিম, অন্য জায়গা থেকে এসছে।
Sunrise to starlight, day to night.
ওই যে বাচ্চারা cricket খেলছে।
Nature's canvas unfolding so grand. In this journey,
কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। আরো আরেকটু জুম করতে হবে, একটু জুম করতে হবে, দেখি কাছ যাই।
city streets
এটা হচ্ছে আমাদের বিএমআর জল ট্যাঙ্কি। এই যে ওই একটা জল ট্যাঙ্কি আর এইদিকে একটা জল ট্যাঙ্কি, দুখানা জল ট্যাঙ্কি। এরা ক্রিকেট খেলছে, এদের মাঝখান দিয়েই যেতে হয়। বাচ্চাগুলোকে কি করাচ্ছে দেখি। বাচ্চাগুলোকে মনে হয় ব্যায়াম শেখাচ্ছে। কোনো স্কুল থেকে নিয়ে এসেছে, অমরেন্দ্র স্কুলের বাচ্চা নাকি? অমরেন্দ্র স্কুলেরই তো মনে হচ্ছে, সোয়েটার আর প্যান্ট দুটো না অন্য স্কুলের, কোন স্কুলের বাচ্চা জানি না। অমরেন্দ্র অমরেন্দ্র ঘোষ স্কুলের অমরেন্দ্র ঘোষ বিদ্যাপীঠ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ড্রেসটা দেখে চিনতে পারলাম। একটা ব্লগ বানাচ্ছি। আচ্ছা, এটা কি হচ্ছে আপনাদের?
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতিমূলক যে
আচ্ছা, প্র্যাকটিস যেটা হচ্ছে।
প্র্যাকটিস আছে, অভ্যাস হিসাবে আমরা স্কুলের মাঠ ছোট, সেই হিসাবে আমরা মাঠে যেহেতু বইমেলা হচ্ছে তার কারণে মাঠটা পাওয়া যায়নি বলতে পাওয়া যায়নি না, অবিন্যস্ত রয়েছে, ওদের আঙ্গিকে রয়েছে এক বইমেলা।
আচ্ছা, সেই কারণে মাঠটা পাওয়া যায় না, মানে বইমেলা
সেই জন্য আমরা এখানে ছেলেদের নিয়ে এসেছি যে সবাই মিলে চর্চাটা বজায় থাকুক। আর এদের পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হওয়ার সুবাদে এদের আনন্দ একটা, সেই উচ্ছ্বাসটাকে স্পোর্টসের মাধ্যমে আমরা যাতে তুলে ধরতে পারি। হ্যাঁ, এবং মামা মাসির বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, সবই ঠিক, কিন্তু খেলাধুলার উপরে স্ট্রেসটা যেটা আমরা স্কুলের অঙ্গনে ব্রতচারী করাই, পিটি করাই, সেইগুলো পরিসরটা, জায়গাটা ছোট, এখানে দৌড় বা অন্যান্য যে সমস্ত আমাদের ক্রীড়া খুব ভালো।
খেলাধুলাটাও জোর খুব ফিট হবে বলে। আমার ছেলে অমরেন্দ্র স্কুলের স্টুডেন্ট, মানে ক্লাস 5-এ পড়েছে, 5 থেকে HS pass করে বেরিয়েছে, সেই জন্য বাচ্চাগুলোকে দেখে আমার খুব ভালো লাগলো।
এই তো একদিন বড় হবে।
হ্যাঁ, হাই করে দাও সবাই, একটু হাই করে দাও।
আজ যে শঙ্করনাথ খা এত বড় ডাক্তার এবং সত্যিকারের একজন বড় মানুষ, সত্যিকারের একজন বড় মানুষ, বড় হৃদয়ের মানুষ, তাকে আমরা সবসময় সমস্ত অনুষ্ঠানে পাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে আমাদের স্কুলের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকটা ইট পাথর ছাত্রদের তো বটেই, উনি সমস্ত সময় বলেন।
আচ্ছা
উনি যদিও উনি পদাধিকারে একজন সিনিয়র গেজেটেড অফিসার এবং আরামবাগ মেডিকেল কলেজের হচ্ছেন বিভাগীয় প্রধান এবং হুগলি জেলার জনস্বাস্থ্য বিশেষজ্ঞ তথা একজন বিশিষ্ট ডাক্তার।
আচ্ছা আচ্ছা
তার ইন্সপিরেশন সবসময় আমরা পাই স্বাস্থ্য বিষয়ক গাইডলাইন বা যেভাবে, আর উনি বলেই রেখেছেন আমাকে যে স্যার যা কিছু প্রয়োজন, যা যেমনভাবে, হ্যাঁ আমি সব সময় সঙ্গে আছি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যালো, টাটা।
চলো, টাটা।
সবাইকে গুড মর্নিং, সবাই
Good morning, good morning.
ঠিক আছে, চলো টাটা।
চ্যানেলটার নাম কি?
হ্যাঁ, এই চ্যানেলটার নাম হচ্ছে রত্নার গৃহস্থালী।
চ্যানেলটার নাম?
আমার নাম রত্না, রত্নার গৃহস্থালী। আমি ইউটিউবে এই ব্লগগুলো দিই, সার্চ করবে বাংলা।